Get ready for the wildlife.
Hello বন্ধুরা, আমার নাম শেখ গোলাম, আমি আছি আজ আপনাদের সাথে। তো আজ আমি তোমাদের সামনে এমন দুটো game শো করব যেগুলো দেখলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ, সত্যি তোমাদের কপালে চোখ উঠে যাবে। তো সেই গেমগুলো আমরা প্লে স্টোরে পেয়ে যাবো। তো আমি একটা মোস্ট রিকোয়েস্ট করছি, এই গেমগুলো যারা 18 বছর হয়নি তারা না যেন দেখে, আর দেখলে সেটা তাদের দায়িত্ব মধ্যে থাকবে। তো আমি প্রথমেই সার্চ করবো hit my ass, hit my ass, hit my ass search দিলে এই গেমটা আসবে। তো এটা ডাউনলোড 1 মিলিয়ন ডাউনলোড আছে। আমার এটা ইনস্টল আছে, আমি তবুও ওপেন করব না, কারণ এটা আমার ওপেন করতে পারবো না এমন পজিশন আছে। তো হিট my ass দেখুন, আমি এখানে স্ক্রিনশটগুলো দেখে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে গেমটা কি এরকম হবে। তো চলে যাচ্ছে আমার 2 নম্বর game. 2 নম্বর game হচ্ছে প্লাম্বার ক্র্যাক। প্লাম্বার ক্র্যাক সামনে চলে এসেছে। প্লাম্বার ক্র্যাক গেমটা এইটা তোমরা ইনস্টল করে নেবে, আমি ইনস্টল করতে পারবো না। এটা 5 মিলিয়ন ডাউনলোড আছে, 3.9 র্যাঙ্কিং আছে। তো এটা স্ক্রিনশটটা দেখে নাও। এগুলো খুব সেক্সুয়াল game, তো তোমরা দেখতে পারো, দেখে মজা নিতে পারো। আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করলে এবং লাইক করে নিন এবং কমেন্ট করে তারা মূল্যবান বক্তব্য আমাকে জানান। আজকের মতো বাই, আলবিদা।